বাংলাদেশি জাহাজ এখানে আছে, MV Ashana 1। এখানে ইন্ডিয়া থেকে মালমাত্তা কিনে নিয়ে এরা যাবে, আবার বাংলাদেশে রিটার্ন হবে। এখানে চেকিং করে। এখানে চেকিং পোস্টে চেক হচ্ছে, চেক করে নিয়ে তারপরে এদের অনুমোদন দেবে।
সালাম আলাইকুম, ভালো আছেন?
অনুমোদন দিলে
আলহামদুলিল্লাহ।
থাক।
বাড়ি কোথায় আপনাদের?
এই যে জাহাজ আশা, MV আশা 1।
ও দোস্ত,
আসনা, এই তো জাহাজ। হ্যাঁ, জাহাজের পাশ দিয়ে আমরা চলে যাচ্ছি। মেসার্স আফরিন এন্টারপ্রাইজ সামনে। ওই তো MV আশা ভিএ আশানা 1। হ্যাঁ, নিয়ে আমরা চলে যাচ্ছি। আমাদের লঞ্চ ঠিক তার পাশ দিয়ে চলে যাচ্ছে। আমরা এবারে যাচ্ছি। এই যে আমাদের ড্রাইভার সাহেব, আমাদের গাইড সাহেব, এদিকে আর একটা লঞ্চ, এখান থেকে চেকিং হয়, চেকিং হয়ে আবার বাংলাদেশে তারা রিটার্ন হবে। আমরা এবারে যাচ্ছি রায়মঙ্গলের বুক চিরে। সামনে আর একটা জাহাজ দেখা যাচ্ছে, এখানে অনেকগুলো জাহাজ থাকে, চেকিং হয়। রায়মঙ্গলের বাম গা ঘেঁষে আমরা হেমনগর দিক দিয়ে চলে যাবো এবারে বুড়ির ডাবুর। জায়গাটার নাম কি? বুড়ির ডাবুর? বুড়ির ডাবুর। এখান থেকে প্রায় ঘন্টা তিনেক লাগবে যেতে, 3 ঘন্টা মতো সময় লাগবে। এটা রায়মঙ্গলের উপরেই আছি তো আমরা এখন। ওটা কি ভিলা নদী হয়ে যাবে? ঝিলা হয়ে যাবে। হ্যাঁ, ঝিলা হয়ে আমরা যাব। সামনে দেখা যাচ্ছে যে ডান দিকে, এদিকে হচ্ছে রায়মঙ্গল, এদিকে রায়মঙ্গল, এদিকে বাম দিকে সামনে যেটা দেখা যাচ্ছে ওটা হচ্ছে হেড়োভাঙা। এই দ্বীপটা কোন বাইরে? ওই নদীটা তো সামনে একদম যেটা, ওটা হেড়োভাঙা, তাই তো? কোরআনখালী, কোরআনখালী নদী, কোরআনখালী নদী একদম আমরা সোজা, ঠিক কোরআনখালী নদীর বাম দিক দিয়ে আমরা যাব। বাম দিকে যেটা যাব সেটা হচ্ছে ভিলা নদী, ঝিলা, ঝিলা নদী হয়ে আমরা চলে যাব। ঝিলা হয়ে আমরা যাব বুড়ির ডাবুর। উপস্থিত সবাইকে ধন্যবাদ।
বড্ড আসতে করতে বললো, তাই বলেছি এবার একটু টানো।